দুই হাজার বাইশ সালের এক কঠোর শীতের সকালে মার্কিন কংগ্রেসের করিডোরগুলোতে পাশ হয় একটি আইন। বার্মা অ্যাক্ট নামটা হয়তো অনেকের কাছে অচেনা, কিন্তু এর প্রভাব এখন শুধুমাত্র মায়ানমারের জন্য নয়, বাংলাদেশের জন্য হয়ে উঠেছে এক ভয়ঙ্কর অগ্নি পরীক্ষা। যে আইনটি মায়ানমারের সামরিক জান্তাকে নিপীড়ন করার জন্য গৃহীত, তা আজ বাংলাদেশের চারপাশে এমন এক অদৃশ্য ছুরি হয়ে ঘুরছে, যা ছুরির কোপ পড়লে শুধু রাজনীতি নয়, গোটা রাষ্ট্র ব্যবস্থা স্থবির হয়ে পড়বে। এই বার্মা অ্যাক্ট শুধু একটি আইন নয়, এটি এক ভয়ঙ্কর কৌশলগত দাবার চাল, এবং বাংলাদেশ এখন সেই দাবার মোহনায় দাঁড়িয়ে। বার্মা অ্যাক্ট এটি মূলত মায়ানমারের সামরিক জান্তাকে দমন করার মার্কিন কৌশল, কিন্তু প্রেক্ষাপটটা এত সরল নয়। বার্মা অ্যাক্টের আসল উদ্দেশ্য হল মায়ানমারের সামরিক জান্তাকে আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন করা, তাদের মানবাধিকার লঙ্ঘনের দায়ে কড়া ব্যবস্থা নেওয়া। কিন্তু আজ এই আইন হয়ে উঠেছে দক্ষিণ পূর্ব এশিয়ার কূটনৈতিক মঞ্চে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা মিত্র শক্তিদের হাতিয়ার, যার পেছনে লুকিয়ে আছে গভীর রাজনৈতিক ও সামরিক স্বার্থ। মার্কিন যুক্তরাষ্ট্র এই আইনের মাধ্যমে মায়ানমারকে কোণঠাসা করে দক্ষিণ পূর্ব এশিয়ার ভূ রাজনৈতিক নিয়ন্ত্রণ অর্জন করার চ্যালেঞ্জ নিচ্ছে, যার ভেতর দিয়ে তৈরি হচ্ছে একটি নতুন গেম, যেখানে ভারত, চীন, বাংলাদেশ এবং মায়ানমার হচ্ছে প্রধান খেলোয়াড়। এবং এই গেমের সবচেয়ে গুরুত্বপূর্ণ টার্গেট বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম। আমরা যেখানে পাহাড়ি জনপদ শান্তি চুক্তির এলাকা বা পর্যটনের গন্তব্য হিসেবে দেখি, সেখানে তৈরি হচ্ছে এক ভয়াবহ অস্থিরতার ময়দান। পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের এই সীমান্তবর্তী অঞ্চলটি এখন দক্ষিণ পূর্ব এশিয়ার এক গরম স্থানের মতো হয়ে উঠেছে। এই এলাকাটি এতটাই গুরুত্বপূর্ণ যে এর মাধ্যমে সরাসরি সংযোগ রয়েছে মায়ানমারের সীমান্ত, যেখানে সেনা শক্তি ও বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো সক্রিয়। ভারতের উত্তর পূর্বের মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরার বিচ্ছিন্নতাবাদী রাজ্য। এখানে পাচার হচ্ছে অস্ত্র, মাদক ও মানব পাচার। পশ্চিমা দেশগুলোর প্রক্সি অপারেশনের কেন্দ্র হয়ে উঠেছে, যারা বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গে গোপনভাবে কাজ করছে। পার্বত্য চট্টগ্রাম এখন শুধুমাত্র একটা ভূখণ্ড নয়, এটি হয়ে উঠেছে দক্ষিণ পূর্ব এশিয়ার হটস্পট, যেখানে বার্মা অ্যাক্টের প্রভাবে একটি বিশাল সংঘাতের আগুন জ্বলে উঠতে পারে। কক্সবাজারের রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পগুলো এখন আর শুধু মানবতার আশ্রয়স্থল নয়, বরং হয়ে উঠছে আঞ্চলিক সন্ত্রাসের নতুন কেন্দ্র। আন্তর্জাতিক সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলো এখানে প্রশিক্ষণ নিচ্ছে, অস্ত্র পাচারের নতুন চ্যানেল চালু হচ্ছে, জঙ্গিবাদী মৌলবাদী গোষ্ঠীগুলোর রিক্রুটমেন্ট বেড়ে চলেছে। বার্মা অ্যাক্টের প্রভাবে যদি মায়ানমারের সামরিক সংকট আরও বাড়ে, তাহলে এই ক্যাম্পগুলো অস্ত্রের সরবরাহ ও সন্ত্রাসবাদের বিস্তার আরও ভয়াবহ হবে। সেই সন্ত্রাস ঢেউ বাংলাদেশকে আঘাত করবে, বিশেষ করে পার্বত্য অঞ্চলে। বার্মা অ্যাক্টের কারণে বাংলাদেশের কূটনৈতিক অবস্থা এখন একদম বিপজ্জনক মোড় নিয়ে গেছে। যুক্তরাষ্ট্র মায়ানমারের সামরিক জান্তাকে আন্তর্জাতিক চাপের মুখে ফেলছে। চীন মায়ানমারকে অর্থনৈতিক ও সামরিকভাবে সহায়তা দিয়ে নিজস্ব স্বার্থ রক্ষা করছে। ভারত সতর্ক দৃষ্টিতে বাংলাদেশের পার্বত্য অঞ্চল নজরদারি করছে। বাংলাদেশের রাজনৈতিক নেতারা এখনো এই সংকটের গভীরতা বুঝতে পারেননি। রাজনৈতিক বিভক্তি ও অদক্ষতার কারণে দেশের নিরাপত্তা ব্যবস্থা দুর্বল হয়ে পড়েছে। বেসামরিক প্রশাসন এখনো তৃতীয় পক্ষের ষড়যন্ত্র এই তত্ত্বের বেড়াজালে বন্দী। বুঝতে পারছে না যে এই যুদ্ধ আজ আর অস্ত্রেই নয়, এটি কৃত্রিম বুদ্ধিমত্তা, স্যাটেলাইট, গোপন অপারেশনের যুদ্ধ। পার্বত্য চট্টগ্রাম যদি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর দখলে চলে যায়, তাহলে সেটি হবে বাংলাদেশ সরকারের জন্য এক ভয়ঙ্কর আঘাত। নাগাল্যান্ড, মিজোরাম ও ত্রিপুরার বিচ্ছিন্নতাবাদী সমস্যা একেবারে বাংলাদেশের ভেতরে ঢুকে পড়বে। পার্বত্য অঞ্চলে সন্ত্রাস, বিচ্ছিন্নতা, অস্ত্রপাচার ও অস্থিরতা বিস্তার বাড়বে। এটির ঝড় পুরো দেশে ছড়িয়ে পড়বে, যা নিরাপত্তা, অর্থনীতি, সামাজিক স্থিতিশীলতা এবং জাতীয় ঐক্যের জন্য বড় হুমকি। বাংলাদেশের জন্য এখন সময় এসেছে দম বন্ধ করা এই পরিস্থিতি থেকে বের হওয়ার। প্রথমত, পার্বত্য চট্টগ্রামে আধুনিক গোয়েন্দা প্রযুক্তি ও নজরদারি ব্যবস্থা জোরদার করতে হবে। দ্বিতীয়ত, আন্তর্জাতিক প্ল্যাটফর্মে কৌশলগত অবস্থান দৃঢ় করতে হবে। তৃতীয়ত, আঞ্চলিক শক্তিগুলোর স্বার্থে কূটনৈতিক সম্পর্ক আরও মজবুত করতে হবে, যেন বাংলাদেশ এককভাবে এই সংকটে পতিত না হয়। সবচেয়ে জরুরি, দেশের রাজনৈতিক নেতাদের ঐক্যবদ্ধ হতে হবে। বিভাজন এখন সবচেয়ে বড় শত্রু। বার্মা অ্যাক্ট বাংলাদেশের জন্য এক ভয়াবহ সংকট, কিন্তু এটিকে মোকাবেলা করার এখনো সুযোগ আছে। যদি এখনই সজাগ হওয়া না যায়, সঠিক পদক্ষেপ নেওয়া না হয়, তাহলে বাংলাদেশ হয়ে উঠবে এক বেদনার চিত্র, যেখানে শুধু আগুন আর ধ্বংস ছাড়া আর কিছুই থাকবে না। বার্মা অ্যাক্ট শুধু একটি আইন নয়, এটি অঘোষিত যুদ্ধের আগাম বার্তা, যা বাংলাদেশকে স্থির থাকতে দিবে না। বাংলাদেশের দরজায় আজ কড়া নাড়ছে সেই অদৃশ্য শত্রু, সন্ত্রাস, বিচ্ছিন্নতা, রাজনৈতিক বিভাজন আর আন্তর্জাতিক কূটনৈতিক চাপ। সঠিক পদক্ষেপ নেওয়ার সময় এখনই। একবার যদি দেরি হয়ে যায়, তবে দেশের নিরাপত্তা রক্ষার আর কোনো সুযোগ থাকবে না। সুতরাং এখনই জাগো, এখনই প্রস্তুতি নাও, কারণ এই যুদ্ধ শুধু অস্ত্রের নয়, বুদ্ধি, সাহস আর ঐক্যের।